আর একটা আমি ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরম তেলে পুর ভরা চকলেট পাউরুটি বানিয়ে দেখাবো। এই পাউরুটিটা বানানো ভীষণই সহজ আর খেতে দারুণ লাগে, আর বিশেষ করে বাচ্চাদেরকে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা দারুণ মজা করে খুশি করে খাবে, তার সঙ্গে কিন্তু বড়রাও। আজকে খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে, আর একবার তৈরি করলে বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর খেতে বন্ধুরা এতটা সুন্দর লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পাউরুটিটা বানানো শুরু করি। চকলেট পাউরুটিটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না, একদম উষ্ণ নিতে হবে। এই বাটি মাপ করে নিয়ে নেব এক বাটি। আপনারা চাইলে জল দিয়েও তৈরি করতে পারেন, দুধ দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব 2 চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে টেস্টটা আসবে, খুব সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিব 1 চামচ ইস্ট। খুব ভালো করে গুলিয়ে নেব। চিনি আর ইস্টটা ভালো করে দুধের সঙ্গে গুলিয়ে নিতে হবে। চিনি আর ইস্টটা আমি খুব ভালো করে দুধের সঙ্গে গুলিয়ে নিয়েছি, দেখুন এইভাবে করে গুলিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি এখানে এক বাটি থেকে একটু কম নিয়েছি ময়দা। আর চেষ্টা করবেন কিন্তু ময়দা দিয়ে বানানো, আবার চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার কারণে পাউরুটির টেস্টটা আসবে খুব সুন্দর। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর আজকে যে আমি চকলেট পাউরুটিটা তৈরি করব একদম নতুন স্বাদের আর নতুন ধরনের, আপনারা পুরো ভিডিওটা দেখবেন তবে বিশ্বাস করতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতেও দারুণ লাগে। আর একটা ডোটা কিন্তু অল্প করে আমি নরম করে কিন্তু মেখে নেব। খুব বেশি কিন্তু শক্ত করে মাখানো যাবে না, একটু নরম করে মেখে নিতে হবে। এই দেখুন এভাবে করে একটু নরম করে আঠালো করে মেখে নিয়েছি, হাতের মধ্যে চিটচিটে যাবে, এভাবে করে একটু নরম করে মেখে নিতে হবে। এবার সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। আর হাতের মধ্যে লেগে যাবে না, ডোটা একদম স্মুথ হয়ে যাবে। এইভাবে করে হাতের মধ্যে নিয়ে একটু চিকনা করে নেব, ডোটা তৈরি করে নেব।
এই দেখুন, এভাবে করে মেখে নিয়েছি। আর এখানে একটা আমি প্লাস্টিক নিয়েছি, বাটিটা আমি প্লাস্টিকের মধ্যে ভরে নেব, যেন হাওয়া যেন না ঢুকে, টাইট করে বেঁধে দেব। তো এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা রেস্টের জন্য। তো ডোটা রেস্টে রাখানো হয়ে গেছে 1 ঘন্টা। এবার আমি ঢাকনাটা খুলে নেব, বাটিটা আমি প্লাস্টিকটা খুলে বের করে নেব। এই দেখুন, আগের তুলনায় ডোটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। এবার হাত দিয়ে একটু বাতাসটা বের করে নেব, এইভাবে করে একটু মুথে নেব, বাতাসটা বের করে নিতে হবে। এবার আমি ডোটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে দিয়ে দিব, এইভাবে করে ছড়িয়ে দেব। হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এবার বেলুনি দিয়ে একটু বেলে নেব, গোল করে একটু বেলে নিতে হবে মোটা করে। এই দেখুন, এভাবে করে একটু মোটা করে বেলে নিয়েছি। এইভাবে মোটা করে একটু বেলে নিতে হবে। একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে সমান করে উটিটাকে কেটে নেব। এই দেখুন, এভাবে করে কেটে নিচ্ছি। আবার আমি এভাবে করে জাস্ট কেটে নেব। এই দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। স্টিলের থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। একে একে রেখে দেবো এভাবে করে। সবগুলো থালার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সাদা সুতির কাপড় দিয়ে ঢাকা চাপায় রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পরে আমি তৈরি করব। যেহেতু আমি চকলেট পাউরুটি বানাচ্ছি, তার জন্য আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আমি এখানে মেরি বিস্কুট। এখানে পরিমাণ মতো নিয়ে নেব, অতটা পরিমাণে আমার লাগবে না।
এই দেখুন এতটা পরিমাণ হলে হয়ে যাবে। তো আমি একটা মিষ্টি জার নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে দিয়ে দেব। আর দিয়ে দিব আমি 1 চামচ চিনি, আর দিয়ে দিব 1 চামচ কোকো পাউডার। আপনারা চাইলে ওরিও বিস্কুট দিয়ে ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এবার ঢাকনাটা লেগে আমি মিষ্টিতে ঘুরিয়ে নেব। তো মিষ্টিতে একটু ঘুরিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর মিহি করে কিন্তু গুঁড়োটা করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। একবারে বেশি জলটা দেবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। চামচের সাহায্যে ভালো করে এইভাবে করে একদম ক্রিমের মতো করে নেব গুলিয়ে। আবারও বলছি, অল্প অল্প জলটা দিয়ে কিন্তু গুলে নিতে হবে, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে আমি খুব ভালো করে গুলিয়ে একদম ফেটিয়েও নিয়েছি 2-3 মিনিট। এই দেখুন ঠিক এইভাবে করে স্মুথ করে করে নিয়েছি। আর এদিকে ডোটা 30 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। আবার ভাজার জন্য পাউরুটিগুলো আমি উনুনে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ভেজে নেব, একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলটা হালকা গরম করে নিয়েছি। তো আমি কড়াইটা যেহেতু ছোট তাই 3টা করে ভেজে নেব। আর হালকা মিডিয়ামে আছে কিন্তু ভেজে নিতে হবে। আর দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করব না, কিছুক্ষণ পরে নাড়াচাড়ানো করব। আর দেখুন কিছুক্ষণ পরে কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। এবার কিছুক্ষণ হয়ে গেছে, আবার উল্টে পাল্টে দেব। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন এক পাশটা কত সুন্দরভাবে কালারও চলে এসেছে আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। এইভাবে করে একটু লালচে কালার করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর কালারটাও এসেছে আর দেখতে কত সুন্দর লাগছে। একইভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। আর বিস্কুটের যে চকো ক্রিমটা আমি তৈরি করেছি, চকলেট ক্রিমটা, সেটা একটা আমি দেখুন সুজির প্যাকেট নিয়েছি, এর মধ্যে ভরে নেব।
প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। একটা হাতের মধ্যে একটা পাউরুটি নিয়ে নিলাম, একটা কাঠি নিয়েছি। এই কাঠিটা দিয়ে ধারটার দিকে আমি ফুটো করে নেব মাঝখানটায়, আর জাস্ট এভাবে করে একটু ভিতরটা একটু ফাঁকা করে দেব কাঠিটা দিয়ে। এই দেখুন ফাঁকা করে দিয়েছি ভিতরটা একটু। আর এখানে ক্রিমটা যে আমি তৈরি করেছি, একটু প্লাস্টিকটা একটু কোনটা কেটে নেব কেচি দিয়ে। এবার ফুটো করেছি সেখানে ঢুকে নেব, আর এভাবে করে একটু চাপ দিয়ে ক্রিমটা ভরে নেব। এই দেখুন ভরে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি শুকনো নারকেলের গুঁড়ো, একটু কোট করে নেব। আপনারা চাইলে নাও করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। হালকা করে এভাবে করে কোট করে নেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন একটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধাতে। দেখুন সাইডের দিকটা এইভাবে করে ফুটো করে নেব। আবার আমি ক্রিমটা মাঝখানে ভরে দেব। আবার আমি নারকেলের গুঁড়োর মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে এই কাজটা নাও করতে পারেন, করতে গেলে বেশি দেখতে ভালো লাগবে। পুর ভরা চকলেট পাউরুটিগুলো আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে করে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারবেন, নিজেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, কত লোভনীয় লাগছে দেখতে। আর একটা আমি ছিঁড়েও দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আর ভিতরে যে ক্রিমটা দিয়েছি কত সুন্দর লাগছে দেখুন, বিস্কুটের ক্রিমটা মুখে পড়লে খুবই সুন্দর লাগবে খেতে। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত হয়েছে। এইভাবে কখনো যদি বাড়িতে না তৈরি করে খেলে তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, দুর্দান্ত লাগে খেতে।
তো পাউরুটি তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে এই নিত্য নতুনভাবে এই পাউরুটিটা বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে, যেমন খেতে তেমন হয় সুস্বাদু। তো একবার হলে তৈরি করে দেখবে আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।